আজকের আমার আলোচনা বৃক্ষরোপণ, গাছ রোপণ, এটা বর্তমান সময়ের দাবি। সরকারে দো আলম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বুখারী মুসলিমের হাদিস, মান গারাসা সাজারান আও জিরাতান, যে ব্যক্তি কোনো একটা গাছ লাগালো অথবা কোনো তরি তরকারি ফল ফলাদি এগুলো গাছ লাগালো, ফাকালা মিনহু তয়রু, তার লাগানো এই গাছের ফল, তার লাগানো এই গাছের পাতা, ফাকালা মিনহু তয়রু, কোনো কাক পক্ষী এসে যদি খায়, আবিল ইনসানও, আত্মীয় অনাত্মীয় কোনো মানুষ এসে যদি এটার ফল, পাতা, শাক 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 এগুলো খায়, আবিল বাহিমাতো, পাহাড়ের কিছু পাহাড়ি জন্তু, বন্য জন্তু, তারা এসে যদি গৃহস্থের লাগানো এই বাগানের ফল ফলাদি, ফসলাদি, গাছপালা এগুলো খায়, আবিল ইনসানও, যে লাগিয়েছে তার আপনজন অপরজন, এরা যদি খায়, আবি সারেকো, এমনকি চোর এসে যদি এগুলো কেটে নিয়ে যায়, ফাহু আলাহু সাদাকাতুন, যে লাগিয়েছে তার আমল নামায় কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক সদকায়ে জারিয়া সওয়াব লিখতে থাকবেন। তাহলে সদকায়ে জারিয়া, সওয়াবে জারিয়া, এটা হলো গাছ লাগানো। আরেকটা হাদিসে নবীজি এরশাদ করেছেন, তুমি যদি জানো আজকে রাত শেষ হলে আগামীকাল কিয়ামত হয়ে যাবে, দুনিয়ার মেয়াদ শেষ হয়ে যাবে, এটা জানো যদি, তাহলেও তুমি গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও। এটা বড় সদকায়ে জারিয়ার অন্যতম। আপনারা আমার ভাইয়েরা, আমার প্রতিবেশীরা, আমার মুরব্বীরা কে কয়টা গাছ লাগিয়েছেন? এখন কিন্তু গাছ লাগানোর মৌসুম। আমি কিন্তু লাগিয়েছি, এখনও লাগাচ্ছি। কেন আমি চলে গেলে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে আল্লাহর যত যত সৃষ্টি আছে, পশু পক্ষী, কীট পতঙ্গ, গাছপালা, বৃক্ষপত্র, তরুলতা, এরা সবাই আল্লাহর জিকির করে। আর আপনার লাগানো গাছগুলোর পাতা লতা যদি আল্লাহর জিকির করে, সওয়াবটা আপনি পেয়ে যাবেন। তাহলে বিরাট সওয়াবের একটা ক্ষেত্র এখানে আল্লাহ আমাদেরকে খুলে দিয়েছেন, নবীজি আমাদেরকে অবগত করিয়েছেন। আপনারা এখন থেকে ইনশাআল্লাহ আগামীকাল থেকে যিনি যেখানে আছেন, যার জায়গা কম আছে বেশি আছে, অল্প বিস্তর যে যেটা পারেন গাছ লাগাবেন। রাজি আছেন কি?
আমরা যে নিঃশ্বাস টানি, এই বাতাসের সাথে অক্সিজেন আমাদের ভিতরে ঢুকে, অক্সিজেন, অক্সিজেন, এই অক্সিজেন ভিতরে গিয়ে আপনার heart, valve, lungs, liver, kidney এগুলাকে ফ্রেশ করে, ধৌত করে, এগুলাকে পরিষ্কার করে। করার পরে এই বাতাসটা আবার বেরিয়ে যায়। নিঃশ্বাস হিসাবে গ্রহণ করি, প্রশ্বাস হিসাবে বের করি, ছেড়ে দেই। যখন ভিতর থেকে এটা বেরিয়ে আসে তখন এটা আর নাইট্রোজেন থাকে না, এটা হাইড্রোজেন। হাইড্রোজেন বিষাক্ত গ্যাস হয়ে যায়। গাছপালা এগুলোর খাদ্য হলো হাইড্রোজেন, আর মানুষের খাদ্য হলো অক্সিজেন। তাইলে আমরা অক্সিজেন ব্যবহার করি, আর নিঃশ্বাসে যে অক্সিজেনকে হাইড্রোজেন করে ছেড়ে দেই, এই হাইড্রোজেনগুলো গাছপালায় আহার করে খায়। খাওয়ার পরে তারা আবার এগুলাকে অক্সিজেন হিসাবে ছেড়ে দেয়। তাইলে দেখা যায় গাছপালা এটা একটা রিফাইনারি মেশিন, কি পরিশোধন মেশিন। তাহলে গাছপালা যত বেশি হবে তত নাইট্রোজেন, অক্সিজেন এগুলো বাড়বে। দেখেন না, রুগী হাসপাতালে গেলে যখন শ্বাসকষ্ট হয় কি দেয়? কি দেয়? অক্সিজেন। তাইলে এই অক্সিজেনটা হলো মানুষের বেঁচে থাকার জন্যে সবচেয়ে বড় উৎস। এখন এই অক্সিজেন যদি বাড়ে তাহলে আপনাদের স্বাস্থ্য ভালো হবে, আপনাদের নিঃশ্বাস প্রশ্বাস এটা থেকে রোগ জীবাণু চলে যাবে, আপনাদের শরীরটা রিফ্রেশ হবে, আপনাদের শরীরটা সুস্থ হবে। সুতরাং নিজেদের স্বার্থে হলেও গাছ লাগানো দরকার আছে নাকি নাই? আমি এই আষাঢ়ের শুরু থেকে গাছ কয়টা লাগিয়েছি আশপাশে যারা দেখতেছেন তারা কিন্তু আন্দাজ করতেছেন। এটা আমার গণনা করার, আমি গণনা করিনি, কিন্তু আমার ভাই হিসেবে, আমার প্রতিবেশী হিসেবে, আপনার বাঁচার স্বার্থে, আপনার আগামী প্রজন্ম তাদের বেঁচে থাকার স্বার্থে আপনারা বেশি বেশি করে গাছ লাগাতে রাজি আছেন তো? আমার ছোট্টকালে আমি একদিন ওই বাড়ি থেকে হেঁটে নানা বাড়ি মমিনপুর যাচ্ছিলাম। মমিনপুর ওই যে বালিবাড়ির পূব কিনারায় ওই গোলাবাড়ি, গোলাবাড়ি, এই বাড়ির পাশে দেখি যে এক বেড়া ধারালো ছেনি দাও একখান নিয়ে আনাজি কলার গাছ এক কিনার ধরে সব কেটে ফেলতেছে। আমি তখন করে খুব বেশি বড় না, আমি বললাম, জ্যাঠা চাচা এগুলা কাটছেন কেন? এত কষ্ট করে লাগিয়েছি, রোপণ করেছি, এত বড় একটা আনাজি কলা তরকারি কলা ছড়া হয়েছিল, রাত্রে চোরে নিয়ে গেছে। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি আমিও খাবো না, চোরেরও খাওয়াবো না। বললাম না, রেখে দেন, চোরে খেলেও আপনার অমঙ্গল হবে না, বরং মঙ্গল হবে। আর নবীজি হাদিসের মধ্যে চোরের কথাও কিন্তু বলেছেন। চোরে নিলেন এক, আমার দক্ষিণের পুকুর পাড়ে অনেকগুলো আনারস ধরেছিল। এবার এবার আমি বাগে পাই নাই, আমি বাগে পাই নাই, কিন্তু আমার মনে কোনো আক্ষেপ নাই, কষ্টও নাই। ইঁদুর বান্দর চোর যে খেয়েছে খাক, কিন্তু আমি যেটা এই গাছ লাগিয়ে যেই কাজ করেছি আমার তো লাভ হয়েছে না। আচ্ছা, ফলদার নারিকেল, সুপারি, আম, জাম, লিচু, বিভিন্ন ফলের গাছ এটা লাগান। ওষুধি গাছ, হরিতকি, বয়রা, আমলকি, নিম, নিম কিন্তু বিশাল একটা ওষুধ। বর্তমান করোনা ভাইরাসেও সব বিশেষজ্ঞ একমত, সব ইসলামী চিন্তাবিদ একমত, নিম পাতার চেয়ে বড় মেডিসিন করোনা ভাইরাসের এখন পর্যন্ত পাওয়া যায়নি। নিম পাতা, কালো জিরা, মধু, নিম পাতা, কালো জিরা, মধু, এটার সাথে লেবু, লেবু, এই চারটা। তাহলে লেবু গাছ লাগান না, কাগজি গাছ, লেবু গাছ, কাঁটাজামির গাছ, জাম্বুরা গাছ, এগুলো হলো ওষুধি গাছ। আপনারা লাগাইতে রাজি আছেন তো? কোনোটা যদি না পান তাহলে এই রাস্তার কিনারে এই ফুলের গাছ টাছ আছে না, জবা ফুল, এই ফুলের গাছ যেখানে বেশি আছে সেখান থেকে ডালা কেটে কেটে লাগান। এই ফুল গাছগুলো বেঁচে থাকলে বেড়া হিসেবে লাগান না, আপনার ক্ষেত রক্ষা হইল, আর এই গাছগুলো বেঁচে থাকলে এর যে এই পাতা টাতা বের হবে এগুলো আল্লাহর জিকির করবে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এই গাছের পাতাগুলো যখন আল্লাহর জিকির করবে তার সওয়াবটা আপনি পেয়ে যাবেন। তাহলে এই সওয়াব আপনারা পেতে রাজি আছেন? তাহলে আগামীকাল থেকে শুরু করে এমনভাবে আপনারা গাছ লাগাইবেন, একেবারে এখানে ওখানে ওখানে গাছ লাগানোর জায়গা না থাকলে অন্তত ফুলের ডালা একটা হইলেও লাগাবেন। এটার পাতাও কিন্তু আপনাকে অক্সিজেন সরবরাহ করবে। এই গাছের পাতা এইটাও কিন্তু আল্লাহর নাম, আল্লাহর জিকির করবে, সওয়াবটা আপনি পেয়ে যাবেন। সুতরাং বেশি বেশি করে গাছ লাগাতে আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? আগামী জুমা আমি জিজ্ঞাসা করব কে কয়টা লাগিয়েছেন। আমাদের সরকারও, সব সরকার সব সময় বেশি বেশি গাছ লাগানোর কথা বলে, আর একটা গাছ কাটার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আমি আরও তিনটা গাছ লাগিয়েছি কিনা। একটা কাটার আগে তিনটা অন্তত লাগাতে হবে। বাপ দাদা লাগাই গেছে, আপনি কাটেন আর বেচেন, কাটেন আর খান। আমাদের দেশের পাহাড়গুলো আজকে বেল্লা মাথা, বেল্লা মাথা বুঝলেন, বেল মাথা, কিচ্ছু নাই। কত গাছপালা ছিল, কত হাতি ছিল, কত বন্য প্রাণী ছিল, এখন কিচ্ছু নাই। যার জন্য প্রাকৃতিকভাবে, আমাদের আবহাওয়াগতভাবে, পরিবেশগতভাবে আমরা ঝুঁকির মুখে চলে যাচ্ছি, দিন দিন ঝুঁকির মুখে চলে যাচ্ছি। হয়তোবা এমনও হতে পারে বাংলাদেশ সহ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের অর্ধেক এটা সাগরের নিচে ডুবে যাবে।
কারণ নদীতে যত আবর্জনা, যত পয়সা, যত ময়লা, যত কিছু আপনারা ফেলেন, এই জকসিনের খালের দিকে একটু চাইয়েন, কত ভাসমান ময়লা ওই স্রোতে আটকে জমা হয়ে আছে, এগুলো সব যেতে যেতে নদীতে যায়, নদীর স্রোতে এগুলো সাগরে যায়, সাগরের তলা কয়েক মিটার উঁচু হয়ে গেছে, কয়েক মিটার, ফুট নয়, উঁচু হয়ে গেছে। সুতরাং ওই যে বরফ গলা পানি উত্তর মেরু হিমালয় ওদিক থেকে আসে, আসার পরে এখন পানি ধারণ করার ক্ষমতা নদী তো শেষই হয়ে গেছে। খাল কয়টা আছে আপনাদের এলাকায়? খাল বলা লাগবে কয়টা আছে? 98-এর মতো একটা বন্যা যদি এখন হয়, এই বন্যার পানিগুলো কোন দিকে নামে? কি পানি যাওয়ার মতো কোনো জায়গাও তো আমরা রাখি নাই। তাহলে বোঝা গেল আমরা এমন স্বার্থপর হয়েছি, বৃষ্টি হতো পানি হতো, 2 দিন পরে দেখা যেত কি পানি চলে গেছে। এখন পানি চলে যাওয়ার কোনো রাস্তা বোধহয় আপনারা রেখেছেন? দেশে একটা পুকুর দেখান, একটা ডোবা দেখান যেটার পানিটা ভালো আছে, বরং পানির রং আলকাতরার রঙের মতো হয়ে গেছে। আমি জাপানে, সাউথ কোরিয়ায় এই কিছুদিন আগেও সফরে দেখেছি, সেখানকার দেশের প্রত্যেকটা আনাচে কানাচে, প্রত্যেকটা এলাকায়, শহরের প্রত্যেকটা ড্রেনে, শহরের প্রত্যেকটা নালিতে দৈনিক জোয়ার আসে, আবার ভাটায় চলে যায়, জোয়ার আসে ভাটায় চলে যায়। তাইলে সেখানের পানি দূষিত হওয়ার কোনো কারণ আছে? তারা আমাদের চেয়ে অনেক ভালো আছে। আর দুনিয়ার বিদেশে যত দেশে গেছি আমি, কোনো দেশে আমি একটা মশাও দেখি নাই, একটা মশাও। আর আমরা মশার খেতি গৃহস্থী করি, আমরা মশার চাষ করি। তাইলে ডেঙ্গু থেকে আমাদের বাঁচার, রক্ষা পাওয়ার কোনো পথ, কোনো রাস্তা আছে বলে আমি মনে করি না। প্রিয় ভাইয়েরা, বিশেষ করে মিডিয়ার যে সকল ভাইয়েরা রয়েছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে। আমরাও চাই, আর বিনিময় তো আমি আপনাদের কাছে কোনোদিন চাই না, চাই নাই, চাবো না। এটা হলো আমার শুরু থেকে আমার নিয়ম। আপনারা যখন এগুলো থ্রো করবেন, তখন আপনারা এমন টাইটেল, এমন হিডিং ব্যবহার করবেন না যেটার জন্যে আমাকে দায়ী করা হয়। একটু দেখে শুনে যাচাই বাছাই করে যে এই হিডিংটা দিলে এই হবে। একটা হিডিংয়ে আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন যে ফেসবুকে, ইন্টারনেটে আমার ছবি, এই পাশে শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রীর ছবি, এই পাশে ওবায়দুল কাদের সাহেবের ছবি, আর তারা হিডিং দিয়েছে মাওলানা লুৎফর রহমান বলেছেন বাংলাদেশে করোনা আসবে না, যদি আসে তাহলে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের কারণে আসবে। দেখছেন কারবার?
ওইটাকে পড়ে দেখেন আপনারা, যারা পড়েছে তারাও আমাকে জানিয়েছে যে আসলে বক্তব্যের ভিতরে এই নামগন্ধ ধারের কাছেও নাই। তাইলে এই হিডিংটা দিয়ে আপনারা হয়তো দুই পয়সা পাবেন, আপনাদের এটা গরম হবে, মার্কেট পাবে, কিন্তু আমার তো 12টা বাজবে, ঠিক কিনা? আমার ক্ষতি হতে পারে, আমি সমালোচনার মুখে পড়তে পারি, এমন কোনো হিডিং আপনারা।